আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আজকে আপনাদের সাথে আরও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব মূলা, আলু আর বেগুন দিয়ে একটা মজাদার রেসিপি। এখানে আলু, বেগুন আর মূলোগুলো আমি সাইজ মতো কেটে নিয়েছি। এখানে চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেলগুলো গরম করে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি রসুন কুচি। ভালোভাবে সবগুলো এখন একটু ভেজে নেব। একটা বাদামি কালার আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে সুন্দর মতো। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে নিচ্ছি কেটে রাখা আলু, বেগুন আর মূলোগুলো। সবগুলো দিয়ে নিচ্ছি একে একে। এখন সবগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে মোটেও পানি ইউজ করা যাবে না, কারণ মূলো থেকে পানি বের হবে, সেই পানিটা দিয়ে রান্না করতে হবে। নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি এখন ঢাকনা দিয়ে এটা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এখন একটু ওয়েট করব। এখানে অটোমেটিকলি পানি বের হবে। এখন একে একে আমি উপকরণগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিলাম হলুদ গুঁড়ো দু চা চামচ। এরপর দিচ্ছি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দিয়ে নেব, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম। আমি দু চা চামচ মরিচ গুঁড়ো এখানে দিলাম। এরপর দিচ্ছি জিরা মশলা গুঁড়া এক চা চামচ। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা একটু ধীরে ধীরে করতে হবে সময় নিয়ে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এখন ঢাকনা দিয়ে দেব। এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, মাথায় রাখবেন। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব। পানিটা শুষে নিয়েছে, আমি ঢাকনা উঠিয়ে ফেলেছি। এখানে আবার একটু হালকা কষতে হবে ভালোভাবে। হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি আবার ঢাকনা ব্যবহার করব আর একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে নিব বিলাতি ধনিয়া কুচি। এই বিলাতি ধনিয়াটা দিলে ভালো লাগে খেতে। এরপর আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে নেব যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি অল্প আছে এটাকে ভালোভাবে একটু ভেজে নেব। একটু তেল দিতে হবে। আমি তেল দিয়ে নিয়েছিলাম, সেটার ভিডিও ক্লিপস নিতে ভুলে গিয়েছিলাম। দু এক মিনিট পর হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু আমি এটা ভাজা ভাজা করব তাই একটু সময় নিয়ে এটা রান্না করতে হবে। বাজারে যখনই নতুন মূলো বেগুন বের হয় তখনই আমি এই রান্নাটা করে থাকি। আমার বাসায় সবাই এটা খুব বেশি পছন্দ করে খেতে। এই রেসিপিটা যদি কখনো বাসায় তৈরি করে না থাকেন, একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, অনেক মজা লাগে খেতে। একবার রান্না করলে বারবার রান্না করে খেতে মন চাবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।